চিরতরে ক্রিকেট থেকে বাদ সাকিব আল হাসান এবং তামিম ইকবাল, জানিয়ে দিল গুগল। হ্যাঁ দর্শক, বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় দুই তারকা সাকিব আল হাসান এবং তামিম ইকবাল, যারা এখনও পুরোপুরি ক্রিকেট থেকে অবসর নেয়নি কিংবা অবসরের ঘোষণা দেয়নি, কিন্তু তারা এখনও ক্রিকেট চালিয়ে যাচ্ছে। হয়তো কিছুদিন যাবৎ, অনেকদিন যাবৎ জাতীয় দলের হয়ে খেলাটা হচ্ছে না। আমরা যেখান থেকে বিশ্বের সবচেয়ে বড় ওয়েবসাইট, তথ্য জানার ওয়েবসাইট গুগল, যেখান থেকে আমরা সঠিক তথ্য নেই এবং সমস্যা হলে সমাধান চাই, সেই গুগলে এবার আপনি যদি সার্চ করেন সাকিব আল হাসান লেখে, তাহলে দেখবেন সাকিব আল হাসানের নামে নিচে লেখা আছে বাংলাদেশের সাবেক সংসদ সদস্য, এবং তামিম ইকবাল লেখে সার্চ করলে আপনি সেখানে দেখতে পাবেন বাংলাদেশের ক্রিকেটের ধারাভাষ্যক সাকিব আল হাসান এবং তামিম ইকবাল। তাদেরকে পুরোপুরি ক্রিকেট থেকে বাদ দিয়ে দিয়েছে গুগল, কেননা তারা অনেকদিন যাবৎ ক্রিকেট থেকে বিরত, ক্রিকেট থেকে দূরে আছে। সাকিব আল হাসান এরই মাঝে জাতীয় সংসদ সদস্য হয়েছিলেন আওয়ামী লীগের সময়, এবং তামিম ইকবাল, যাকে আমরা সবসময় বেশিরভাগ এখন ধারাভাষ্য কক্ষে দেখতে পাচ্ছি, সেজন্য গুগল, তারা যেহেতু ক্রিকেট খেলছে না অনেকদিন যাবৎ, সেজন্য গুগল তাদের ক্রিকেটার নাম এবং অলরাউন্ডার নামটা কেটে দিয়ে তাদেরকে এখন রাখা হয়েছে বাংলাদেশ ক্রিকেটের ধারাভাষ্যক তামিম ইকবাল এবং বাংলাদেশের জাতীয় সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান। তাদের নাম পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে এবং ক্রিকেট থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। সো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।